তার বুঝতে বাকি রইল না রিতা থেকে রিদি আর বিড়ালটা আরাফের নয়, রিতার পছন্দের। আর রিতার সব পছন্দ আরাফ যত্ন করে তুলে রাখে। প্রভা রিদিকে ছেড়ে দিতে রিদি রিতার করে গিয়ে গুটিয়ে বসে যায়। রিতা পরম যত্নে তাকে নিয়ে খুনসুটি করতে থাকে।
আদিপায়দা, তোমরা একটু রুম থেকে যাও, আমার হৃদিতার সাথে একটু পার্সোনাল কথা আছে। আরাফাত, তোমার সম্পর্কে আমি বেশ অনেকটাই অবগত। তুমি কি জানো খুব শীঘ্রই তোমাদের ডিভোর্স হতে চলেছে?
তো
রিতা তেরা উত্তরে হকচকিয়ে যায় প্রভা। কিছুটা ইতস্ত করে গলা ঝেড়ে আবারও বলে,
তোমার আর আরাফের সম্পর্ক কেমন? মানে পার্সোনাল সম্পর্ক।
পাঁচ দশটা স্বামী স্ত্রীর মতোই আমাদের সম্পর্ক, এটা আর জিজ্ঞেস করার কি আছে?
তুমি কি জানো আমি আরাফের হবু স্ত্রী?
দুঃখিত, এটা এক্স হবে।
রিতা এমন সহজে সাবলীল কথা আবারও অবাক হয় প্রভা। নিজেকে ধাতস্থ করে বলে,
ভালোই ভালোই বলছি, আরাফকে ভুলে যাও। ডিভোর্স পেপারে চুপচাপ সই করে যত টাকা লাগে নিয়ে এই বাড়ি থেকে বিদায় হও।
তোমাকে একটা কথা বলি, ভালো করে শুনে রাখো। যে কোনো দিন তুমি ফুপি হওয়ার সংবাদটা পেয়ে যাবে। তাই এত লাফালাফি না করে আমাদের সংসার আমাদের করতে দাও। আর এখানে আরাফের পেছনে পড়ে আছো কেন? হুম, আজব। আরাফ কি তোমায় ভালোবাসে?
অবশ্যই বাসে।
ভুল ভুল, যা ভাববো সবটা ভুল। অতীতে আট দশটা মেয়ের সাথে যেভাবে সম্পর্কে জড়িয়েছিল আরাফ, ঠিক তোমার সাথেও তাই হয়েছে। গার্লফ্রেন্ড তো হাজারটা করা যায়, কিন্তু বউ একজন। এখনো সময় আছে, আমাদের সংসারে আগুন না লাগিয়ে লন্ডনে ছিলে সেখান থেকে ভালো কোনো ছেলে দেখে বিয়ে করে নাও। তোমারও ভালো, আমাদেরও ভালো।
রিদিতা রিদিকে নিয়ে উঠে চলে যায়। এদিকে প্রভার আগে গজগজ করতে করতে হাতের ফোনটা বিছানায় ছুঁড়ে মারে। সন্ধ্যা হয়ে এসেছে। বিকালে আকাশে পশ্চিম কোণে হেলে পড়া লাল রক্তিম আভা ছড়িয়ে আছে। সেদিকে তাকিয়ে আরাফা ভাবতে থাকে তার ভবিষ্যতের কথা। রিদিতা যেভাবে হেলে দুলে হাসি খুশি চলছে তাকে দেখে মনে হচ্ছে না সে খুব একটা চিন্তায় আছে। আরাফা দীর্ঘশ্বাস ছাড়ে, মাথার চুল টেনে আবারও আকাশের দিকে তাকায়। এই মুহূর্তে একটা সিগারেট হলে মন্দ হতো না। হঠাৎ আরাফ অনুভব করে পেছন থেকে দুটো হাত তার পিঠে আঁকি ঝুঁকি করছে। হাত দুটো টেনে তার পেটের দিকটা ঝাপটে ধরেছে। এক মুহূর্তের জন্য রিতার কথা মনে হলো। হঠাৎ করে মস্তিষ্ক জানান দিচ্ছে না এটা রিতা না। রিতার গায়ে এমন বডি স্প্রে গন্ধ পাওয়া যায় না, তা তো অন্যরকম। আরাফা সহসা ছিটকে দূরে চলে যায়। তখনই চোখের সামনে প্রভার মুখ ভেসে ওঠে।
তো তুমি এখানে?
কেন আরাফ, অন্য কাউকে আশা করেছিলে বুঝি? আসার পর থেকে তোমায় একান্তভাবে একদমই পাইনি। এবার যখন পেলাম তখন ছেড়ে যায় কি করে বলো?
আরাফ সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে প্রভার দিকে। প্রভার চেহারা বেশ অনেকটা পরিবর্তন এসেছে, আগের মতো সতেজতা নেই। রাত জেগে চোখের নিচে কালি জমিয়ে ফেলেছে। আরাফ তার দৃষ্টি সরিয়ে নেয়।
আরাফ, তুমি কি হৃদিতার প্রতি উইক?
আরাফ উত্তর দিল না। এই মেয়েকে এখন তিল বলে নোমানের কাছে গিয়ে তাল বানাবে। তার সম্পূর্ণ কথাটা ঘুরিয়ে দেয় আলাপ।
তোমার পড়ালেখার কি অবস্থা?
সেসব ছাড়ো, এখন আগে দেখো তোমার জন্য কি এনেছি।
প্রভা জিন্সের পকেট থেকে সিগারেটের প্যাকেট আর লাইটার বের করে আরাফের সামনে ধরে।
দেখো তোমার পছন্দের সিগারেট নিয়ে এসেছি।
আরাফ মুচকি হেসে মাথা দিয়ে না না ইশারা করে।
সরি, আমি ছেড়ে দিয়েছি সিগারেট।
But why?
হৃদিতার সিগারেটের ধোঁয়ায় কষ্ট হয়।
আরাফের উত্তর প্রভা বেশ হিংসে হয়। নিজের রাগ নিয়ন্ত্রণ করতে অন্যদিকে তাকে চোখ বন্ধ করে নেয়। মনে মনে তীব্রভাবে ওয়াদা করে যে করে হোক আরাফকে সিগারেটে ফোকাবে। ঠিক তাই হলো। প্রভার ঘ্যান ঘ্যানিতে বিরক্ত হয়ে আরাফ সিগারেট মুখে তুলে নেয়। লাইটার দিয়ে আগুন জ্বেলে মুখের সামনে নিতে কানে আসে রিদিতার স্বর।
আরাফ, তুই আমার কথা অমান্য করেছিস।
রিদিতা বেশ রাগ নিয়ে আরাফের সামনে দাঁড়ায়। আরাফ স্তম্ভিত হয়ে একবার রিদিতা আরেকবার প্রভার দিকে তাকায়। রিদিতা সুযোগ বুঝে আরাফের পায়ের পাতার উপর নিজের পা তুলে দিয়ে আরাফের গলা ধরে দাঁড়ায়। তার সামলাতে না পেরে পড়ে যেতে নিলে আরাফ তার কোমর চেপে ধরে। রিদিতা একটানে আরাফের মুখ থেকে সিগারেট নিয়ে ছুঁড়ে ফেলে দেয়।
আর যদি সিগারেট তোর মুখে দেখি তবে তোর কালো ঠোঁট দুটোতে আর চুমু খাবো না, সত্যি বলছি।
আরাফ হকচকিয়ে যায়। পরক্ষণে আরাফ স্বাভাবিক হয়ে রিদিতার নাকে নাক ঘষে দেয়।
মহারানী যথা আজ্ঞা, আপনার হুকুম আমি আর অমান্য করব না, তবুও এমন কঠিন শাস্তি আমায় দেবেন না।
আর যদি করিস তবে কি যে করব আমি।
আরাফ আর রিদিতার খুনসুটি দেখে জ্বলে পড়ে যাচ্ছে প্রভা। এদিকে সিঁড়ি ঘরের দরজা দিয়ে সব কাণ্ড দেখছে মাইশা। বেচারি প্রভার অস্থির মুখখানা দেখে তার বেশ হাসি পাচ্ছে। প্রভা সইতে না পেরে রাগ দেখে দ্রুত সরে আসে। সিঁড়ির সামনে আসতে মাইশার সঙ্গে দেখা হয়। মাইশা তার দিকে তাকে বিদ্রুপের হাসি হাসছে প্রভার মুখ ঘুরিয়ে নেয়।
শোনো মেয়ে, তোমার ভালোর জন্য বলছি, আরাফের সাথে নিজেকে না জড়িয়ে তাদেরকে তাদের মতো করে থাকতে দাও। এতে তোমার এবং তাদের উভয়ের ভালো হবে।
Thanks for your advice. আমার ভালো আমি নিজেই করতে জানি।
প্রভা দ্রুত নিচে চলে যায়। এদিকে মাইশা ঠোঁট বাঁকিয়ে আরও একবার আরাফ আর রিদিতার দিকে তাকায়।
ভাইয়া, এই তুমি আমার ভরসার হাত। আরাফকে ওই মেয়ে কি করে বাদর নাচ নাচাচ্ছে তা কি তুমি দেখছো না? আমার আরাফ আর আগের মতো নেই, সে এখন হৃদিতাতে আসক্ত।
আহ, চিন্তা করিস না তুই, ডিভোর্সের পেপারগুলো দুই তিন দিনের মাঝেই চলে আসবে। তারপর আরাফ এবং রিদিতা দুজনে সই করতে বাধ্য।
কিন্তু আরাফের যে অবস্থা, আমার মনে হয় না আরাফকে আমি আগের মতো করে পাবো।
দেখ বাবা, তোর কি উদ্দেশ্য শুধু আরাফকে পাওয়া নাকি অন্য কিছু? বারবার ভুলে যাস কেন তুই?
যাই হোক, আরাফের সাথে আমার বিয়ে হোক আর নাই বা হোক, তবে হৃদিতাকে আমি কিছুতেই ভালো থাকতে দিব না।
প্রভার কথায় মাথা নেড়ে সায় দেয় নোমান। দুজনের মাঝে নেমে আসে আবার নীরবতা। নীরবতার ছেদ ঘটিয়ে প্রভা বলে,
আমি একটা কথা বুঝতে পারছি না, তুমি ওই মাইশা মেয়েটাকে বিয়ে করতে কেন চাইছো ভাইয়া? তোমার জন্য কোনো দিক দিয়েই ওই মেয়ে যায় না। তোমার প্রয়োজন কোনো মন্ত্রীর মেয়েকে কবজা করা। আশা করি আমার কথা তুমি বুঝতেই পেরেছো।
প্রভার কথায় অট্টহাসিতে ফেটে পড়ে নোমান। সামনে থাকা ওয়াইনের বোতলে একটা চুমুক দিয়ে রহস্যভাবে হাসতে থাকে। রাতে বারোটা ছুঁই ছুঁই তখনই আরাফের ফোনে শাকিরের কল আসে। রিদিতা এবং তাকে দ্রুত তাদের বাড়িতে আসতে বলে। হুড়হুড় করে আরাফ আর রিদিতা পৌঁছে যায় শাকিরের বাড়ি, কিন্তু সেখানে গিয়ে দুজনে আহম্মক বনে যায়। রিবান এক সাইডে দাঁড়িয়ে বাড়ির সবার কাণ্ড কীর্তি দেখছে, তাকে দেখে এগিয়ে আসে আরাফ আর রিদিতা।
কিরে, কি হয়েছে শাকিল? এত গুরুত্ব দিয়ে এত রাতে ডাকলো?
শাকিল আর নাফিসার বিয়ে, তাই?
রিবানের সহজ প্রাঞ্জল কথাটি ঠিক স্বাভাবিকভাবে নিতে পারলো না আরাফ আর রিদিতা। দুজনে অবাক হয়ে রিবানের দিকে তাকিয়ে থাকে কয়েক সেকেন্ড।
কি বলছিস, হঠাৎ বিয়ে?
হুম, ঠিক বলেছি। নাফিসা আর শাকিলের মাঝে এই দুই দিন তো তুমুল ঝগড়া। আজ শাকিল নিজেই সিদ্ধান্ত নিয়েছে বিয়েটা হবেই। নাফিসার বাড়ির সবাই রাজি, কিন্তু শাকিলের বাবা দ্বিমত পোষণ করেন। এমন বেকার ছেলে কি করে বিয়ে করবে, এতে নারাজ শাকিল। তার কথা, বাবার ব্যবসার হাল ধরবো আমি, বিয়ের আগে ধরি আর পরে ধরি, আমি না হয় পরেই ধরবো। সব ঠিকঠাক, কাজেও চলে এসেছে। এদিকে আমি আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কীর্তিকলাপ পরখ করছি।
রিবানের কথা আরাফ আর রিদিতা দুজনের মুখ দুজনে চাওয়াচাওয়ি করে। দীর্ঘশ্বাস ছেড়ে আরাফ বলে,
কি এমন হলো যে ঝগড়ার পর শাকিল বিয়ে করার সিদ্ধান্ত নিল?
নাফিসা শাকিলকে জেলাস ফিল করাতে নতুন বফের হাতে হাত রেখে একটু ঘোরাঘুরি করছিল। তখনই শাকিল সুপারম্যান হয়ে উড়ে গিয়ে ওই ছেলেকে ধুমধাম মেরে নাফিসাকে নিয়ে আসে আর বিয়ে আজকেই হবে বলে ঘোষণা দেয়। বুঝলি বোকাদের কাণ্ড?
রিবানের কথা শুনে আরাফ ঠোঁট কামড়ে হাসে।
যা হয়েছে একদম ঠিক হয়েছে। এবার সাপে বেজির ঝগড়াটা কমে যাবে আমার মনে হয়।
আরাফের কথা রিবান আর রিদিয়া সমান তালে হাসতে থাকে। ঘরোয়া পরিবেশে অবশেষে নাফিসা আর শাকিরের বিয়েটা সম্পন্ন হয়। তখন প্রায় রাত তিনটে। শাকির আর নাফিসার ফ্ল্যাট পাশাপাশি হলেও হুট করে বিয়েটা কিছুতেই মেনে নিতে পারছে না নাফিসা। নিজ পরিবার থেকে বিদায় পর্বে কান্নায় ভেঙে পড়ে নাফিসা। নাফিসার কান্না দেখে শাকির আরাফের পাশে এসে দাঁড়া। আরাফের কানের সামনে মুখ নিয়ে বলে,
তামাশাটা খালি দেখ, হাবভাব এমন যেন আমি গলায় ছুরি দিয়ে নিয়ে যাচ্ছি। এত কাদার কি আছে? সারাদিন আমার ঘর, আমার রুম দখল করে রাখে, আর এখন যখন পার্মানেন্ট নিয়ে এলাম এখন কান্দনের ঢং শুরু।
চুপ কর বেটা, নাফিসা যদি তোর এই কথা শুনে চুলের মুঠি চেপে ধরবে।
তা ঠিক বলছস, ঘাড়ে করে নিজের বিপদ নিয়ে যাচ্ছি রে দোস্ত, দোয়া করিস আমার জন্য।
শাকিরের আফসোস ভঙ্গির কথা শুনে ঠোঁট টিপে হাসে আরাফ। তখন তাদের কানে আসে ফ্যাস ফ্যাস করে কান্নার আওয়াজ। আরাফ শাকির ঘাড় ঘুরিয়ে তাকাতে রিবানকে কাছে দেখে ভড়কে যায়।
কিরে তুই কাঁদছিস কেন? কি হয়েছে দোস্ত?
নাফিসের কান্না দেখে আমারও কান্না আইসা গেছে। ওহ, খুব কষ্ট পাচ্ছে রে।
রিভানের কথায় আহমক হয়ে যায় আরাফ আর শাকির। আরাফের ঘাড়ে মাথা ফেলে শাকির আত্মনাদ সুরে বলে, ওহ নো, এই পোলারে বিয়া করব কোন মাইয়া? সময়ের সাথে সাথে ইনায়েত বাড়িতে থাকাটা রিদিতার জন্য বড্ড কঠিন হয়ে গেছে। কেটে গেছে আরো এক সপ্তাহ। ডিভোর্সের কাগজপত্র একদম তৈরি, এখন শুধু সই করা বাকি। গত দুই দিন থেকে নোমান বারবার আরাফকে ফোর্স করছে সইটা করার জন্য, কিন্তু আরাফের একটাই কথা, রিদিতা যদি সই করে দেয় তবেই সে সই করবে। এদিকে রিদিতা নাছোড়বান্দা, কিছুতেই সে আরাফকে ছাড়বে না। রিদিতার কারণে তার খালু ওয়ালিদকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে নোমান। সবটা দাঁতে দাঁত চেপে সহ্য করেছে রিদিতা, কিন্তু আজ সকালে যা হলো তার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। মিথ্যা খুনের মামলায় ওয়ালিদের বাড়িতে পুলিশ পাঠায় নোমান। বিষয়টি জানতে পেরে রিদিতা নোমানকে কথা দেয় খুব শীঘ্রই ডিভোর্সের কাগজে সই করবে। রিদিতা স্বীকারোক্তি বেশ খুশি প্রভা এবং নোমান। বাড়ির বড়রা মজলিসে সবার সামনে বাদশারে মাইশা তার কথা, তার আর নোমানের বিয়ে না হওয়া পর্যন্ত রিদিতা ডিভোর্স হবে না। মাইশার এমন কথা প্রভার পছন্দ না হলেও অবশেষে নোমান মাইশার কথা সম্মতি জানায়। বিছানায় মাথায় হেলান দিয়ে ফুপিয়ে কাঁদছে রিদিতা। তার সামনে চুপচাপ চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে আরাফ।
এখানে এমন দাঁড়িয়ে আছিস কেন?
রিদিতার কথায় আরাফ চোখ খুলল, গাঢ় নিঃশ্বাস ছেড়ে রিদিতার পাশে হাঁটু মুড়ে বসে তার কোলে মাথা রাখে।
তোকে ছেড়ে আমি থাকতে পারবো না রে।
না পারলেও থাকতে হবে, নিয়তিতে যা আছে তাই হবে। আর তুই তো জানতি একটা সময়ে আমাদের আলাদা হতেই হবে, কিসের এত দুঃখ?
তখন তো ভেবেছিলাম হয়তো বা মেনে নেবে বাড়ির সবাই, সাপোর্ট করবে আমাদের, কিন্তু কেউ করলো না, একমাত্র মাইশা ছাড়া। দেখিস মাইশা আমাদের আলাদা হতে দেবে না।
যদি আলাদা হয়ে যাই তবে কি হবে আরাফ?
রিদিতার প্রশ্নে আরাফ কয়েক সেকেন্ড চুপ থাকে, নিজেকে ধাতস্থ করে রিদিতার চোখে চোখ রাখে।
আমি আর এই বাড়িতে ফিরবো না রে, ভুলেও ফিরবো না। তারপর দেখে নেব নোমান এনায়েত কি করতে পারে।
কিন্তু নোমান ভাই তো তোকে যে করেই হোক খুঁজে বের করবে, পালাতে পারবি না তুই।
রিদিতা একটু থাম, আমাদের ডিভোর্স দূরের কথা, আমরা একদিনের জন্য আলাদা কি হব না। শুধু দেখতে থাক এই বাড়িতে কি কি হয়। আমার কাছে বর্তমান বাড়ির পরিবেশটা তেমন স্বাভাবিক লাগছে না।
মানে?
কিছু না।
আরাফ রিদিতার কপালে তার ওষ্ঠ ছুঁয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে রিদিতা নিষ্পরকভাবে তাকিয়ে থাকে তার যাওয়ার দিকে। রাত নয়টা কাছাকাছি প্রভা বাড়িতে আরেকটা কাণ্ড জুড়ে দিয়েছে। সে রিদিতাকে এই বাড়িতে কিছুতেই সহ্য করতে পারছে না। সে চায় ডিভোর্সের আগে রিদিতা ওই বাড়িতে থাকবে। প্রভার কথায় তার মিলিয়ে নোমানেরাও একই সিদ্ধান্ত। পুরো বাড়ির সবাই একজোট হয়ে প্রভার সিদ্ধান্তে সহমত জানালেও মাইশা রিদিতার পক্ষ নিয়ে কথা বলে। আরাফকে জানানো ছাড়া রিদিতা কিছুতেই বাড়ি থেকে যাবে না। এদিকে আরাফকে বিরতিহীনভাবে ফোন করেও পেল না রিদিতা।
অবশেষে রিদিতা বাড়ি থেকে একাই বেরিয়ে গেল ওয়ালিদের বাড়ির উদ্দেশ্যে। রাত এগারোটার পরেই বাড়ি ফিরে আরাফ, কিন্তু রিদিতার সাথে ঘটে যাওয়ার কথাগুলো শুনে আর এক মুহূর্তেও বাড়িতে না থেকে বেরিয়ে যায়। নিকষ কারো আধার ওয়ালিদের ঘরের সামনে দাঁড়িয়ে আছে আরাফ। রিদিতাকে বেশ কয়েকবার ফোন সহ টেক্সট করেছে, কিন্তু রিদিতা কোনো প্রত্যুত্তর করলো না। এতে ভীষণ রেগে যায় আরাফ। বিরক্ত হয়ে উপায়ন্তর না পেয়ে দরজায় করাঘাত করা শুরু করে। কিছুক্ষণ পরে ওয়ালিদ এসে দরজা খুলে দেয়। তাদের দুজনের মাঝে বেশ কিছুক্ষণ আলাপচারিতা হয়। নোমানের কাণ্ড কীর্তিতে ওয়ালিদের কাছে ক্ষমা চায় আরাফ। রিদিতা আর আরাফের দেখা হলে দুজনের মাঝে দ্বন্দ্বের সৃষ্টি হয়। রিদিতা আর ওই বাড়িতে যাবে না বলে সিদ্ধান্ত নেয়। রিদিতা যেমন এক কাপড়ে ওই বাড়ি থেকে বেরিয়ে আসে, ঠিক আবার আরাফ তাকে জোর করে এক কাপড়েই ওই বাড়ি থেকে নিজ দায়িত্বে নিয়ে আসে। রাতের অন্ধকারে হাতে হাত রেখে হাঁটছে দুজনে। দুজনের মনেই জমে আছে রাশভারী রাগ। রিদিতা আরাফের হাতের মুঠো থেকে নিজের হাত ছাড়ানোর জন্য মোচড়ানো শুরু করলে আরাফ তৎক্ষণাৎ ধমকে ওঠে।
এই পিচ্ছি, তুলে একটা আছাড় দেবো বলে দিলাম। এত রাগ কেন তোর? আর আমার পারমিশন ছাড়া বাড়ি থেকে তুই কেন বের হলি?
তোকে আমি কতবার ফোন করেছি তুই জানিস? আমার জন্য বারবার খালুজান অপমানিত হচ্ছে, আর আমি কিনা ওই বাড়িতে মিথ্যে ভালোবাসার দোহাই দিয়ে বসে থাকবো?
মিথ্যা ভালোবাসা মানে আমার ভালোবাসা তোর কাছে মিথ্যা?
তা নয়তো কি? তুই আমাকে বিপদের মুখে রেখে এসে দিব্যি আড্ডা মস্তি করছিস, আর আমি কিনা ওই বাড়ি থেকে ছি! আর এইসব কথা তুলতে ভালো লাগছে না।
আমি আড্ডা মাস্তি করতে যাইনি, আমার কাজ ছিল তাই গেছিলাম। যাই হোক, বাইকে কি উঠবি নাকি এখনও ঘাড় তেরামো করবি?
রিদিতা ভেংচিতে মুখ ঘুরিয়ে নেয়। আরাফ তার হাত ছেড়ে অনুনয় সুরে বলে।
না, বিয়ের আগে আমার বাইকে উঠেছিস না বিয়ের পর? কি একটা করুণ অবস্থায় আছি আমি, তুই কি জানিস?
তোর বাইকে উঠতে আমার রুচিতে লাগে। এই বাইকে কত মেয়ের সাথে যে ঘুরেছিস তার কোনো ইয়াত্তা নেই।
তোর গালটা বাড়িয়ে দে, আমার হাত অনেকক্ষণ যাবৎ নিষ্পিস করছে। তোর গালে একটা চড় দিয়ে হাতের অস্থিরতাটা কমাই একটু।
মানে কি আরাফ?
ডাফার মেয়ে, এটা বিয়ের পর কিনেছি, আগেরটা বিক্রি করে দিয়েছি।
ও আচ্ছা, যাই হোক,
এবার কি আমার বাইকে উঠে আমায় ধন্য করবেন মহারানী?
রিদিতা মুচকি হেসে আরাফের বাইকে উঠে যায়। আরাফ ঘাড় ঘুরিয়ে রিদিতার দিকে তাকিয়ে বিশ্বজয়ের হাসি দেয়।
ধন্য ধন্য ধন্য, আমার বাইক ধন্য, সাথে আমিও ধন্য। মহারানী আমার বাইকে উঠেছেন, আমি আজ সত্যি ধন্য।
এত কথা না বাড়িয়ে এবার চল।
আরাফ ঠোঁট কামড়ে হেসে দ্রুত বাইক স্টার্ট দেয়। রাত গভীর প্রায়, বাড়ির সবাই ঘুমে তলিয়ে গেছে। নিয়াজ তার রুমে নেশায় মগ্ন। হঠাৎ করে তার রুমে প্রবেশ করে মাইশা। তাকে দেখে নিয়াজের ভূত দেখার মতো অবস্থা প্রায়।
আরে সুন্দরী, এত রাতে আমার রুমে?
কেন, তোমার রুমে আসাটা কি আমার জন্য অপরাধ নাকি?
কি যে বলো, তোমার পদধূলি আমার রুমে প্রবেশ করেছে। তুমি বুঝতে পারছো আমি কতটা ধন্য?
হুম, তা বুঝতে পারছি। তা কি গেলা হচ্ছে আজ?
প্রতিদিন যা গেলা হয়, শেয়ার করবে নাকি এক প্যাক?
ওকে দাও।
মাইশা নিয়াজের হাত থেকে গ্লাসটা হাতে তুলে নেয়। রুমের এদিক সেদিকে ভালো করে পরখ করতে থাকে। এদিকে নিয়াজ তার দিকে তাকিয়ে লালসার দৃষ্টিতে।
নিয়াজ, তোমার রুমে প্রভা আসবে কখন? I mean, প্রতিদিন রাতে ড্রিঙ্কস করতে সে কখন আসে?
আনুমানিক একটাই, বাড়ির সবাই ঘুমিয়ে গেলেই আসে।
নিয়াজের কথাই মাইশা প্রত্যুত্তর করলো না। সে ঘুরে ঘুরে সেন্টার টেবিলের উপর থাকা প্রত্যেকটি মদের বোতল পরখ করতে ব্যস্ত। নিয়াজের দিকে তাকিয়ে মেকি হাসি দিয়ে বলে,
তোমার ফেভারিট ড্রিঙ্কসটা একবার ট্রাই করতে চাই।
মাইশার কথা শুনে নিয়াজ যেন আকাশে চাঁদ হাতে পেয়েছে। মাইশার দিকে তাকে একটা প্যাক তুলে দেয়। মাইশা সাদরে তা গ্রহণ করে বারান্দার দিকে হাঁটা দিল। পাশের বারান্দায় তাকিয়ে বুঝতে পারলো আরাফ এখনো বাড়ি ফিরেনি। দ্রুত একটা কাগজের ভেতরে থাকা কিছু পাউডার সেই গ্লাসে দিয়ে দিল। নিয়াজকে আসতে দেখে আবার স্বাভাবিক হয়ে তার দিকে ঘুরে দাঁড়ালো।
প্রভার আসার সময় হয়ে গেছে, আমি এখন আসি বেবি। এই নাও গ্লাস, এখানে কিন্তু আমার চুমুক আছে, চাইলে ট্রাই করতে পারো।
অবশ্যই বেবি, তোমার ছোঁয়ায় বিষও গ্রহণ করতে পারি।
মাইশা সন্তর্পণে হেসে চলে যায়। মনে মনে শয়তানি হাসি দিয়ে বলে,
একটা আগাছা ঝেড়ে ফেলেছি, মেয়েদের দিকে কুদৃষ্টিতে তাকানো, হৃদিতার সাথে বাজে ব্যবহার করার তার শাস্তি দিয়ে দিয়েছি। ওপারে ভালো থাকিস।
মাইশা নিজের রুমে ঢুকে নিয়াজের রুমে প্রবেশ করে প্রভা। তা দেখে বৈশাখিক আনন্দ সৃষ্টি হয় মাইশার মনে। পিচ ধারা রাস্তায় ল্যাম্পপোস্টগুলোকে সাক্ষী রেখে এগিয়ে যাচ্ছে একজোড়া যুগল দম্পতি। অতীতের দুঃখ ভবিষ্যতের ভাবনা ভুলে তারা যেন এই মুহূর্তটা নিয়েই বাঁচতে চায়, থাকতে চায় দুজনের হাতে হাত রেখে বছরের পর বছর।
কোথায় যাবি রিদিতা? এই মুহূর্তে বাড়ি যেতে ইচ্ছে করছে না।
যেখানে নিয়ে যাবি ঠিক সেখানেই যাব।
চল আরও একবার পিছিয়ে যাই সময়ের কাছে, সেই কফি শপে। সেখান থেকে শব্দহীন অনুভূতিগুলোর ভালোবাসা আদান প্রদানের মাধ্যমে শুরু হয়।
কিন্তু এত রাতে কফি শপ খোলা থাকবে তো?
না থাকলেও খুলে নেব।
আরাফ আর রিদিতা পৌঁছে যায় কফি শপে। অতীতের অনুভূতিগুলো আরো একবার তো সতেজ হয়ে উঠেছে মনে প্রাণে। আরাফ রিদিতার হাত ধরে কফি শপের ভেতরে প্রবেশ করে। দুজনে একসাথে বসে যায় সেই স্থানে যেখানে দুজনে একসাথে আড্ডায় মেতেছিল।
তফাতখানি সুস্পষ্টভাবে বুঝতে পারছিস রিদিতা?
কিসের তফাৎ?
তখন তুই ছিলি আমার না বলা ভালোবাসা, সেদিন ছিলাম একে অপরের চোখের বালি। সময়টা থাকতো পরন্ত বিকেল, আর এখন তুই আমার স্ত্রী, তোকে চোখে হারানো আমার জন্য দায়। আর এখন মধ্যরাত।
এখনও কি নিজের ভালোবাসার কথা স্বীকার করেছিস নাকি?
রিদিতার গভীর কণ্ঠের কথায় খিলখিল করে হাসে আরাফ। রিদিতা হাত টেনে উঠিয়ে কফি শপের কিচেনের সামনে নিয়ে যায়, যেখানে আগে থেকেই আরাফের নির্দেশে ধোয়া ওঠা দুই কাপ গরম চা রাখা হয়েছিল। সেখান থেকে একটা কাপ চা আরাফ রিদিতার হাতে তুলে দেয়।
তুমি আমার গরম ধোয়া ওঠা চায়ের আড্ডার সঙ্গী হবে? আমার পরন্ত বিকালের আড্ডায় মধ্যরাতের তন্দ্রাহীন প্রহরের সঙ্গী হবে? আমরা না হয় হাতে হাত রেখে চুপটি করে সূর্য অস্তের দৃশ্য দেখব, নিকষ কালো রাতের আঁধারে আকাশের বুকে জ্বলজ্বল করে থাকা তারাগুলো গুনব।
নির্ভেজাল একটি শহরে বাস করব, যেখানে আমাদের পিছুটান থাকবে না। প্রতিটি সকালে তোর রিনঝিন চুড়ির শব্দে আমার ঘুম ভাঙবে। একটি কাপ চায়ে দুজনে চুমুক দিয়ে আমাদের স্বপ্নময় দিন শুরু করব। কিরে, হবি তো আমার সঙ্গী?
রিদিতা নিষ্পলকভাবে তাকিয়ে আছে আরাফের দিকে। সে কি রেগে গেছে নাকি বিস্ময় নিয়ে তাকিয়ে আছে তা ধরতে পারলো না আরাফ। আরাফ ভ্রুকুঁচকে রিদিতার দিকে তাকালো। রিদিতা গম গম সুরে বলে।
এত নাটক করে কথা বলতে পারিস আর ভালোবাসি এই কথাটা বলতে পারিস না।
না, পারি না। আমি পাগল প্রেমিক নই যে ভালোবাসি ভালোবাসি বিলাপ দেব। আমার প্রপোজাল পছন্দ না হলে মুড়ি খা, আমার আর কিচ্ছু করার নেই।
রিদিতা গাল ফুলিয়ে চলে যেতে নিলে আরাফ পেছন দিকে হাত টেনে ধরে।
কই যাচ্ছিস তুই? খালি তেজ দেখানো? মেয়ে মানুষ কিছু পারিস না, আর না পারিস তেজ দেখাতে ভালোই পারিস।
সামর্থ্য থাকলে তোকে একটা চড় দিতাম, কিন্তু পারছি না বলে আফসোস হচ্ছে।
সাহস দেখি দিন দিন তোর বেড়েই যাচ্ছে। আচ্ছা যা, এটা দ্বিতীয় প্রপোজ। এবার পছন্দ না হলে আমার কিচ্ছু করার নেই।
আরাফ রিদিতাকে একটানে তার সাথে মিশিয়ে নেয়। রিদিতার পিঠ আরাফের বুকে গিয়ে ঠেকে। আরাফ রিদিতার কানের সামনে মুখ নিয়ে ফিস ফিস করে বলে।
আমি তোমায় আমার ভালোবাসার চাদরে জড়িয়ে রাখবো, আর আমি তোমার প্রতিটি ভালোবাসার স্পর্শে বেঁচে রইব। ভালোবাসি তো, বুঝিস না কেন?
রিদিতা কয়েক সেকেন্ড চুপ থাকে। হুট করে উল্টো সুরে আরাফকে জড়িয়ে ফুপিয়ে কেঁদে ওঠে।
আজব, কাঁদছিস কেন?
আমাদের মনে হয় সত্যি সমাপ্তি ঘটবে রে। প্রভা তোকে না পাওয়া পর্যন্ত ক্ষান্ত হবে না।
বোকা মেয়ে, কাঁদিস না, দেখবি যা হবে ভালোর জন্যই হবে। আমার উত্তর কই?
জানি না, তোর শব্দহীন অনুভূতিগুলো অনুভব কর, পেয়ে যাবি।
আরাফ রিদিতা বাড়ি ফিরতে ফিরতে প্রায় ভোর হয়ে যায়। সবার আড়ালে বাড়িতে ঢুকলেও হুমায়রা স্পষ্ট আড়াল থেকে তাদের দেখতে পান। প্রায় দুপুর হয়ে এসেছে। সূর্যের প্রখর তাপ জানালা ভেদ করে প্রভার চোখে পড়তে আড়মোড়া কাটিয়ে ঘুম থেকে উঠতে চেষ্টা করে, কিন্তু মাথাটা প্রচন্ড ভারী লাগায় আবারও বিছানায় শুয়ে যায়। কয়েক মিনিট পর তার সদ্বিত ফিরে এলে পিট পিট করে চোখ খুলে বোঝার চেষ্টা করে সে কোথায় আছে।